এ ভাই, কি করেন এই জায়গায় আপনারা ভাই?
আরে ভাই কোয়েন না, এই চলতি ভাবে গাড়ি গেছে বন্ধ আর স্টার্ট হচ্ছে না।
তো ভাই আপনাদের বাসা কোথায় ভাই?
আরে বাসা তো ভাই খুলনা ডুমুরিয়া ভাই।
তো এখন এই জায়গার থেকে যাবেন কিভাবে? এই দড়ি বেঁধে কি ডুমুরিয়া যাওয়া সম্ভব?
এখন উপায় নেই ভাই, এক ভাইরে পাইছি, আরে ভাইরে বলতেছি ভাই আমার একটু হেল্প করেন, আরে ভাইকে একটু হেল্প করার জন্য বলে দাঁড়ালো, দড়ি দিয়ে এখন এই বাইন্দারে ভাই এখন যাওয়া লাগে বাজার।
ভাই গাড়ি হয়েছে কি রাত্রিবেলা ভাই?
গাড়ি ভাই স্টার্ট হচ্ছে না, এই কি গাড়ি কিনেছি ভাই তা কি বলবো।
ভাই টিভিএস গাড়ি নাকি ভাই?
হ্যাঁ টিভিএস গাড়ি ভাই, এর
কি বলেন, এটা তো অনেক ভালো গাড়ি। এ দড়ি বেঁধে আপনি ডুমুরিয়া যাবেন ভাই এত রাত্রি ভাই, ঠান্ডার রাত্রি ভাই।
মানে কিচ্ছু করার নেই ভাই। আমি বাইরে একটু বলেছি আমার একটু বাজার পর্যন্ত আগাই দেন, একটা গ্যারেজ পর্যন্ত, যাতে ওই পর্যন্ত যাইতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, রাত 10টা বেজে গেছে এখন ভাই।
ভাইয়ের বলে অভিজ্ঞতা হয়ে গেছে এইভাবে চালাতে চালাতে।
এখন কি দোকান, এই গ্রামের দোকানপাট কি খোলা পাবেন ভাই এখন ভাই?
এখন কি করবো ভাই, গ্রামে এত রাতে তো দোকানপাট খোলা নেই। এখন দেখা যাক, আল্লাহ ভরসা, কালকে দেখি মিস্ত্রির কাছে নিতে পারি কিনা।
এ ভাই আপনারা পারলো কিভাবে ভাই? আপনার বাসা কোথায় ভাই?
ভাই আমার বাসায় এসে নড়াইল ভাই, এই পথে যাওয়ার সময় দড়ি আমারে ভাই কথা, আমার গাড়ি এরকম সমস্যা হয়, দড়ি সবসময় তার রেডি থাকে। তো এই ভাইতে ভাবেই আমরা বাদি বাদি মাঝে মাঝে এই লিফট দেয়।
হ্যাঁ যাক ভাই, ভাই আপনি একটু তার উপকার করেন ভাই, তা সে ডুমুরিয়ায় যাবে তো ভাই, আপনি একটু গাড়িতে করে এই যে দড়ি বেঁধে এই যেভাবে যাচ্ছে একটু নিয়ে যান ভাই। ওই সামনেই তো ভাই একটু আগাইলে একটা বাজার পাবেন, ওই বাজারে তো ভাই আপনার সার্ভিসিং এর একটা দোকান আছে, ওখানে গেলে আপনি এই মোটরসাইকেল সার্ভিস করে আপনি ডুমুরিয়া যেতে পারবেন ভাই, বুঝছেন ভাই? কারণ রাত হয়ে গেছে তো অনেক, কারণ গ্রামগঞ্জে তো এই রাত্রেবেলা তো ভাই খুব রিস্ক থাকে ভাই, চোর ডাকাতের অভাব নেই, বোঝেন নেই? আপনার কাছে যদি অনেক কিছু থাকে আপনি তো বিপদে পড়ে যাবেন, লোকজন দেখা গেলো আপনার উপর হামলা করবে ভাই। তো আপনি আর লেট করেন না ভাই, আপনি তাড়াতাড়ি এই ভাইয়ের সাথে এই দড়ি নিয়ে আপনি যান, সামনে আগায় গেলে একটা বাজার পাবেন, এই বাজারে গেলে পরে আপনি সার্ভিসিং পেয়ে যাবেন ভাই। আর এই গ্রামে
কি বলবো ভাই, একটু সাহায্য করেন, আপনার কথা মনে থাকবে ভাই।
ভাইরা খুব কষ্ট করে ভাই যাচ্ছে এখন। ভালো লাগলো ভাই, আপনাদের একে অপরের প্রতি ভালোবাসা খুব ভালো লাগলো ভাই। হ্যাঁ এই যে দড়ি বেঁধে যাচ্ছে এখন, দেখেন পিছনে এই দেখেন এই যে যাচ্ছে ভাই, দেখেন কত কষ্ট করে যাচ্ছে ভাই, ভিনদেশি লোক, দেখেন এই যে কি কষ্ট করে যাচ্ছে ভাই, দড়ি বেঁধে যাচ্ছে ভাই।